বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে কারকুমা এরুজিনোসা অর্থাৎ বুনো হলুদ বা কস্তুরী হলুদের নির্যাস নিয়মিত ব্যবহার করলে ত্বকের লোমের বৃদ্ধি প্রাকৃতিকভাবে কমে আসে। অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন, ঘরোয়া উপায়ে কি সত্যি অবাঞ্ছিত লোম দূর করা সম্ভব? যদি এই গবেষণাটা সত্যি হয়, তাহলে আজ আমি দেখাবো এমন একটি প্রাকৃতিক ও নিরাপদ রেমেডি যেখানে থাকবে ওয়াইল্ড টারমারিক বা কস্তুরী হলুদের নির্যাস আর কর্ন স্টার্চ বা কর্নফ্লাওয়ার, যা শুধু অবাঞ্ছিত লোমের বৃদ্ধি কমাবে না, বরং ত্বককে দেবে প্রাকৃতিক উজ্জ্বলতা, মসৃণতা আর হেলদি গ্লো। সবচেয়ে বড় কথা, কোনো হার্মফুল কেমিক্যাল নয়, একদম নিরাপদ ও স্কিন ফ্রেন্ডলি উপায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural এর পক্ষ থেকে। আপনাদের সাথে আজ আমি এমন একটি ন্যাচারাল হোম রেমেডি শেয়ার করব, যা যদি সঠিকভাবে ব্যবহার করেন অবাঞ্ছিত লোম দূর করার জন্য খুব কার্যকর হতে পারে। তবে মনে রাখবেন, যদি আপনার লোমের সমস্যা হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়, তাহলে এই রেমেডি তেমন কাজ করবে না। কিন্তু ছোট ছোট ফেসিয়াল হেয়ার থাকলে এই রেমেডি আপনার জন্য একদম পারফেক্ট। এই ফর্মুলা শুধু Hair Removal নয়, এটি এক অসাধারণ Natural Glow ট্রিটমেন্টও বটে। ত্বককে করে তোলে মসৃণ, উজ্জ্বল এবং পরিষ্কার, একদম কোনো সাইড ইফেক্ট ছাড়াই। তবে একটা কথা, এটি কোনো ওয়ান ইউজ ম্যাজিক নয়। ফলাফল পেতে হলে নিয়মিত ব্যবহার করতেই হবে। আপনার লাগবে মাত্র দুটি জিনিস। এক নম্বর হচ্ছে পানি, আর দ্বিতীয়টি ওয়াইল্ড টারমারিক বা কস্তুরি হলুদ। সাধারণ হলুদ নয়, কারণ সাধারণ হলুদে দাগ বা রং লেগে যেতে পারে। একটা পাত্রে প্রায় চার ভাগের এক ভাগ চা চামচ ওয়াইল্ড টারমারিক নিন। একটি পাত্রে পানি হাফ কাপ, প্রায় একশো থেকে একশো বিশ এম এল, তাতে দিন হলুদ। এবার চুলার তাপ দিতে থাকুন। একবার ফুটে উঠলে চুলা থেকে নামিয়ে রাখুন। এবার আরেকটি বাটিতে নিন কর্ন স্টার্চ দুই টেবিল চা চামচ, সাথে একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। যখন কর্ন স্টার্চ সম্পূর্ণ গলে যাবে তখন সেটি সেই হলুদের পানিতে ঢেলে দিন। ধীরে ধীরে নাড়তে থাকুন এবং অল্প গরম করুন যতক্ষণ না মিশ্রণটি জেল বা ক্রিমের মতো ঘন হয়ে যায়। তারপর নামিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে আপনি দেখবেন এটি একদম ঠিক জেলের মতো হয়েছে।
এখন এই জেলটি মুখে বা যেখানকার হেয়ার আপনি তুলতে চান সেখানে লাগান। হেয়ার গ্রোথ ডিরেকশনের দিকে লাগাবেন। ব্রাশ বা হাতে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন যেভাবে লাগাতে পারেন। পুরোপুরি শুকিয়ে গেলে অপোজিট ডিরেকশনে হালকা করে স্ক্র্যাপ করতে শুরু করুন। মানে লোম যদি নিচের দিকে থাকে আপনি ওপরের দিকে হালকা ঘষবেন। এইভাবে জেলটি যখন শুকিয়ে যাবে ও স্ক্র্যাপ হবে তখন ছোট ছোট লোমগুলো সহজেই উঠে আসবে। এরপর ভালোভাবে ধুয়ে নিন আর অবশ্যই একটি ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করবেন। সবচেয়ে উপযুক্ত বিকল্প হতে পারে Linnet Natural ময়শ্চারাইজিং ক্রিম, যা তৈরি হয়েছে shea butter, almond oil, aloe vera এবং ভিটামিন ই এর মতো প্রাকৃতিক উপাদানে। এটি ত্বককে সঙ্গে সঙ্গে শান্ত করে, রেডিনেস কমায় আর ত্বকের হিলিং প্রসেসকে ত্বরান্বিত করে। হালকা লালচে ভাব দেখা দিতে পারে, কিন্তু সেটা একদমই স্বাভাবিক। কয়েক মিনিটের মধ্যেই ত্বক আবার স্বাভাবিক, মসৃণ ও হাইড্রেটেড লাগবে। প্রথম আট থেকে দশ দিন টানা প্রতিদিন ব্যবহার করতে পারেন, তারপর দশ পনেরো দিন বিরতি দিন এবং প্রয়োজন অনুযায়ী আবার ব্যবহার করুন। শুরুতে হয়তো পুরো ফলাফল পেতে সাত থেকে দশ দিন লাগবে, কিন্তু কয়েক সপ্তাহ পরেই আপনি বুঝতে পারবেন ত্বকের লোমের বৃদ্ধি অনেকটা কমে গেছে আর স্কিন আরও উজ্জ্বল দেখাচ্ছে। এটাই প্রাকৃতিক উপায়ের সৌন্দর্য। এগুলো ধীরে কাজ করে কিন্তু স্থায়ীভাবে ফল দেয়। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, একবার চেষ্টা করে দেখুন, নিজের ফলাফল পর্যবেক্ষণ করুন আর নিয়মিত থাকুন। তবে মনে রাখবেন, স্মাইল মোর স্ট্রেস লেস, কারণ স্ট্রেস ত্বকের সবচেয়ে বড় শত্রু। যত বেশি হাসবেন ততই দেখবেন আপনি আরও তরুণ, আরও উজ্জ্বল দেখাচ্ছেন। যদি আপনি চান কেমিক্যাল ফ্রি স্কিন কেয়ার রুটিনের আরও কার্যকর রেমেডি, তাহলে অবশ্যই Linnet Natural এর অফিসিয়াল পেজে ভিজিট করুন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।